আমার ভূতে ছোট থাকতে বাপ মরিয়া গেছে গিয়া। আমার এই আমি এই আলীনগরী আমি ফুলেন ডাঙ্গর করছি, আর কোনো অর্থ এলাকা যাই নেই। আপনারা জানিয়ে চান আমার ভূতের কোনো রিপোর্ট আসেনি।
যদি দশখানি ইটও গাতে তারা চান্দা দিতে, আর নাইলে তারা বাংচুরের মামলা দিব, সন্ত্রাস লাগিয়ে দিব।
খারাপ কোনো রেকর্ড নাই। এই মফিজ চান্দে মানুষের লোক জড়িত হয়ে আমার বাইরে এই মামলা দিছে।
এক নম্বর আসামি আমার দিছে, ওরা কি আমার দেখছে কি না, এই মামলার ভিতরে আমার কোনো কিছু পাইছে কি না, আমার দেখছে কি না, আমার জানে, আমার তো কোনো কিছু পায় না, আমার কোনো কিছু দেখে নাই।
আমি মফিজ চানের বিরুদ্ধে এই পরিপূর্ণ কথা বলতে পারবো না, যেহেতু আমারও একটা ভয় আছে, আমি গরিব মানুষ, আমি একটি নিরীহ প্রকৃতির লোক, আমি একটি চা দোকান করি, কোনো রকম চলি। মফিজ চান ওইটা হলো বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা এই এলাকায় সাধারণ মানুষ আর উনি অনেক বেশ কম, এটা কোনো মতেই ওনার বিরুদ্ধে আমার মুখ খোলা সম্ভব না।
মানে আমার আমার বউ ফোলার নিচে এদিকে আমি ঘুমাই আরেক জায়গাত, এরপর দিয়ে আমার মা বোনের দিকে আমি ঘুমাই আরেক জায়গাত, এটা তো আমার কাম কাজ করতে পারি না এই মামলার লিগে।
সমাজের প্রাথমিক শিক্ষা কেন্দ্র ওটারে সে গ্যারেজ বানাইছে, মাদ্রাসা সহ মাদ্রাসার আশপাশ যেই দোকানপাটগুলো আছে সবগুলো তার দখল।
কী হয়েছে এটা আমি নিজেও জানি না, কিন্তু আমার নামে এই কিছুদিন আগে একটা ওয়ারেন্টের কাগজ আছে আমার হাতে। বাপের নাম কুট্টি মোল্লা, মা আমার নাম নুর নবী। মানে আমার বাপের নাম ডাক নাম ছিল আগে কুট্টি মোল্লা, কিন্তু আমার কাগজপত্রে পাবে কোনোটা আমার কুট্টি মোল্লা আমার নাম নেই। এখন এই জিনিসটা আমি কিন্তু কোনো মতেই আমি সহ্য করে নিতে পারতেছি না, কারণ এই এই যে মামলা দিছে আমার নামে, ওই মামলা কোনো আমি কোনো জড়িত নাই। আলীনগরে এই মাথার থেকে এই মাথা বলুক, কেউ যদি বলে যে আমি এই অবদারের লাইন দিয়ে আমি ব্যবসা করে ভাত খাই, তাহলে আপনার এই ইয়াতে যার বিচার আমি তার বিচার মাইনে নেব। কিন্তু আমি তো ডেকোরেশনে কাজ করি, আমি মহানগর শ্রমিক কর্মচারী ইউনিয়নের একজন সহসভাপতি। আমার দিচ্ছে যে এক নম্বর মামলা, দুই নম্বর হলো আমসার আলী, তিন নম্বর হলো গিয়া মবিসান। তো মামলাটা কিন্তু আমি তো সংযুক্তই নাই। ঘটনা ঘটছে এই ওর মাম এই সময় মেজেসটা এসে মতন তিনজন, সেই তিনজন চারজন মানুষের মামলা দিয়ে একটা মামলা দিছে, এখানে তার তার বলে যে ওনার নামে দুই লাখ টাকার মামলা, আরেকটা মামলা দিছে আড়াই লাখ টাকার মামলা মবিসানের, আরেকটা মামলা দিল চার লাখ টাকার মামলা ওই এই ফলটের ভিতরে মায়ের বাবার ফলট বলে ওর দুই বাইরে, আরেকটা মামলা দিছে রহমত আলী নামের এক মানুষের চার লাখ টাকার। মবিসানের যে দুই লাখ আড়াই লাখ টাকার মামলা ছিল, আমরা সবাই ওদিনকে এলাকার সবাই জানে ওরা যে আড়াই লাখ টাকার মামলা দিছে, কিন্তু মামলাটা দিছে মবিসানের নামে। ওই মামলার ভিতরে ও কিভাবে আপনার ওই বিদ্যুৎ অফিসে মানুষের সাথে জড়িত হইয়া আমার নামে কিভাবে ঢুকাইছে এটা তো আমি বলতে পারি না। আর এই সম্বন্ধে আমি তো কোনো, আমি যদি জানতাম যে আমি যদি অবহিত করতাম তাহলে অবশ্যই আমি খবর নিতাম, আমি এটা পিছিয়ে দৌড়াইতাম, দাঁড়াইতাম। ও আর নিয়েছে কবে হাওয়া জানি না, কবে আমার ইয়ে হয়েছে। আমি ওদিন জানার পরে আমি এলাকাতে বললাম যে ব্যাপার কি, আমি তো অবহিত, আপনি জানেন এলাকার ভিতরে সব আমি বালা না খারাপ কি অবহিত করি না না করি, কিসের মা আমার নামে বিদ্যুৎ মামলা এলো কীভাবে, এই সাথে আমি কোনো সংযুক্ত নেই। মানে আমার আমার বউ ফোলার নিচে এদিকে আমি ঘুমাই আরেক জায়গা, এরপর দিয়ে আমার মা বোনের দিকে আমি ঘুমাই আরেক জায়গা, এটা তো আমার কাম কাজ করতে পারি না এই মামলার লিগে। কিনে কিনা আমার ওরা জানে কিনা, আমার সম্বন্ধে এক যে এক নম্বর আসামি আমার দিছে, ওরা কি আমার দেখছে কিনা, এই মামলার ভিতরে আমার কোনো কিছু পাইছে কিনা, আমার দেখছে কিনা, আমার জানে, আমার তো কোনো কিছু পায় না, আমার কোনো কিছু দেখে নাই, কোনো আমার কোনো কিছু দেখাইতে পারবে না। আমার এটা চ্যালেঞ্জ, মসজিদের সামনে বলতেছি, আমার কোনো কিছু দেখাইতে পারবে না। তো উনি আমি একটা খাম্বার দাঁড়িয়ে তার তার তুলছি, একটা খাম্বার ভিতরে আমি সিঁড়ি লাগাইছি। আমি তো এরকম যদি বলতাম না, আমি তো মসজিদের সামনে দাঁড়িয়ে বলতাম না। আমি মিথ্যা মামলার জন্য অবশ্যই আমি যে আইনগতভাবে যে ব্যবস্থা করতে হয় এই ব্যবস্থাটা যেন এই আর বিচারপতি যে থাকে উনি যে আইনগত ব্যবস্থা করতে করে ওর যে আমার নামে মিথ্যা মামলা দিছে, সুষ্ঠু বিচার চাইতেছি আমি, সুষ্ঠু বিচার চাইতেছি আইনগত ব্যবস্থা করে যে যারা আমার নামে মিথ্যা মামলা দিছে ওনারা যে আমার নামে কেন মিথ্যা মামলা দিল ওইটা জব জন্য ওরা দেয়।
এই ব্যাপারে কোনোদিন শুনিও নাই বা দেখিও নাই। আমি জানি যে নুর নবী একটি ডেকোরেশনের ব্যবসার সাথে জড়িত। এই কোনো রকমের অবৈধ কারেন্ট ফারেন্ট এগুলো সম্পর্কে আমি শুনিও না বা নিজেও দেখি নাই। আমি একটি নিরীহ প্রকৃতির লোক, আমি একটি চা দোকান করি, কোনো রকম চলি। মফিজ খান ওইটা হলো বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা এই এলাকায় সাধারণ মানুষ আর উনি অনেক বেশ কম। এটা কোনো মতেই ওনার বিরুদ্ধে আমার মুখ খোলা সম্ভব না। নুর নবী নুর নবী হিলভিউর সাইডে ভাড়া বাসায় থাকে, আর মফিজ চান মফিজ চান তো ধরেন এই সামাজিক প্রতিষ্ঠান, মাদ্রাসা, বয়স্ক শিক্ষা কেন্দ্র, লাশদোয়ার ঘর, প্রাথমিক শিক্ষা কেন্দ্র সহ যাবতীয় ক্লাবঘর সহ আমাদের সমাজ কল্যাণ অফিসঘর সহ যাবতীয় এগুলো দখল করিয়া থাকে। আমি কতক্ষণ আগে যেই যেই শব্দটা কইছি, যেই শব্দটা বলছি আপনাকে, এইটাই আর কি। এই যে এই আমি বললাম না যে আমি সাধারণত একজন দোকানদার, আমি মফিজ চানের বিরুদ্ধে এই পরিপূর্ণ কথা বলতে পারবো না, যেহেতু আমারও একটা ভয় আছে, আমি গরিব মানুষ। কথাটা এই মাদ্রাসা, সমাজের মাদ্রাসা, সমাজের বয়স্ক শিক্ষা কেন্দ্র, সমাজের প্রাথমিক শিক্ষা কেন্দ্র, সমাজের প্রাথমিক শিক্ষা কেন্দ্র ওটারে সে গ্যারেজ বানাইছে, এই সিএনজি গ্যারেজ। লাশ দোয়ার ঘর এই এলাকাতে তো ছিল না, আর নিয়ম অনুসারে মসজিদ মাদ্রাসার পাশেই লাশ দোয়ার ঘর থাকে, যারা আমরা মুসলমান।
তা এখন ওই লাশ দোয়ার ঘরে কাউ কোনো লোক মারা গেলে দোয়াই তো দেয় না, সে তার দখলে নিয়ে নিছে। মাদ্রাসা সহ মাদ্রাসার আশপাশ যেই দোকানপাটগুলো আছে সবগুলো তার দখলে নিয়ে নিছে। আমি আমি যদ্দূর জানি নুর নবী নিরীহ প্রকৃতির লোক, ভালো লোক। নুর নবী এই সমস্ত ঘটনার সাথে জড়িত আমি কোনোদিন শুনি নাই।
নাই, এই মফিজ চান্দে মানুষের লগে জড়িত হয়ে আমার বাইরে এই মামলা দিছে, বুঝছেন? চোরা লাইন ব্যবহার করে, হেতে পানির লাইন ব্যবহার করে, বিদ্যুতের লাইন, হে মোটর পানি পানি তা দাম দেশে দেয়।
সবাই ভালো জানে, এলাকার সবাই ভালো জানে আমার মামারা, আমার মামারা খারাপ জানে না।
তো ওই মাথা পর্যন্ত মবিচান অবিরত লাইন চালা। আমার ভাই এই সমস্ত ব্যাপারে জানে না।
আর আমি বউ হয়ে আমি ইট ভাঙ্গা ওরে চালাইছি, আমি বউ হয়ে আমি ওরে ইট ভাঙ্গা আমি ওরে ভাত খাওয়াইছি, আমি ওর পকেট খরচ চালাইছি, আমি ইট ভাঙছি জায়গায় জায়গায়, আপনি খোঁজ করে চান। আর আজকে আমার স্বামীরে আজকে আমার স্বামীরে মিথ্যা মামলার মধ্যে কেন জড়াইছে এটার আমি আপনাদের কাছে অনুরোধ করি, এটার জন্য আপনারা যা কিছু করেন আপনারা খোঁজ করে দেখেন। আমার স্বামীর যদি কোনো দাগ থাকে তাহলে আপনারা বলিয়ে তখন কি করা লাগে না করা লাগে তখন আপনারা চিন্তা ভাবনা করবেন।
আমাকে খানা দানা সব বন্ধ, আমার ভূতের টেনশনে, ভূতের চিন্তায়।
এই ব্যাংকের কথা বলে কেমন হইব?
রাখেন, এই রাখ, কথা কইছি। একজনে কথা কই।
আমার ভূতে ছোট থাকতে বাপ মরিয়া গেছে গিয়া। আমার এই আমি এই আলীনগরী আমি ফুলেন ডাঙ্গর করছি, আর কোনো অর্থ এলাকা যাই নেই। আপনারা জানিয়ে চান আমার ভূতের কোনো রিপোর্ট আসেনি। বিভিন্ন জায়গার তনে মানুষ ইয়ে বিভিন্ন জায়গার তনে মানুষ ইয়ে আমার ভূতে আরো সহযোগিতা করিয়ে করে খাওয়াইয়া লয়া নিজা গাইডে টিয়া দিয়ে করে বিদায় করে। আমার ভূতের পেটও ভাত না থাকলে হেরা ইয়ে আমার ভূতে করে খাওয়াইয়া বিদায় করে। আমার ভূতে আপনারা জানিয়ে চান আমার ভূতে কোনো একটা মিথ্যা, কোনো একটা বিদ্যুৎ বা কোনো কিছু চালায়নি। ওই এই মাথা তো ওই মাথা পর্যন্ত মহিলা করে টিয়া দিয়া ওই পানির ব্যবসা করে, কারেন্টের ব্যবসা করে, মকির চাই।
হাজার টাকা করে বিল নেয় একটা বাড়ির থেকে, মাসে দুই হাজার টাকা, কোনো বাড়ির থেকে এক হাজার টাকা। তারপরে আরেকটা জিনিস হচ্ছে ওই যে তার দোকানের সামনে যে খাম্বাটা আছে, এই খাম্বাটার থেকে একটা লাইন দিছে মোহাম্মদনগর পর্যন্ত। আমার মনে হয় প্রতি মাসে দুই লক্ষ টাকা এখান থেকে। কারণটা এটা তার লগে অব্দ জড়িত আছে। আমি মনে করেন আমার আমার মনে করেন আমি নিজ ক্ষমতায় এই একজন কন্ট্রাক্টর ধরে আমি আটশোটা লাইজার আনছি, গ্যাসের লাইজার আনছি আলীনগর। এই আষ্ট্র হেসুঙ্গা রাস্তার কাঁচা, এই আটশোটা লাইজার আমি ভিতরে ঢুকাইতে ইয়া এই ইয়া তার অফিসটার মধ্যে আইনা পুলিশ বসাই রাখছে। বসে রেখে প্রত্যেকটা লাইজারের থেকে দুই হাজার টাকা করে দিয়েছি। তারপরে যে আমি লাইন ঢুকাইতাম পারছি না, তো লাইন ঢুকাইতাম পারি না। এই যে বাড়িগুলো করছে, যা এক একজনের যদি দশখানি ইটও গাঁথে তারা চান্দা দিতে হইব। এই মফিস দশখানি ইট গাঁতলো তারা চান্দা দিতে হইব, আর নাইলে তারে বাংচুরের মামলা দিব, সন্ত্রাস লাগিয়ে দিব বিভিন্ন আইটেমে।
তার মনে করেন এই তার সন্ত্রাসী বাহিনী লাগিয়ে দিয়ে একটা মানে আমাদেরকে প্রায় আটশো দশজনের আমাকে মামলার মধ্যে আসামি দিয়ে দিছে।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।